হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা বাড়িতে অনেকেই অনেকভাবে চিকেন পকোড়া করে খেয়েছো। তো আজকে আমি যেভাবে চিকেন পকোড়া বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর সঙ্গে যদি একটু গরম চা থাকে তো বলাই যাবে না। তো চলো ভিডিওটা শুরু করি। আর অবশ্যই রেসিপিটা পুরো দেখো, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো আজকে আমি কিভাবে চিকেন পকোড়াটা বানাচ্ছি পুরোটা দেখতে থাকো।
তো এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনের সলিড পিসটাই নিয়েছি পকোড়ার জন্য। এগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। তো এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা আদা আর রসুন বাটা, দিয়ে দেবো এক চা চামচ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। পকোড়ার এই ম্যারিনেশনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যতটা ভালো ম্যারিনেশন হবে পকোড়াটা ততটা টেস্টি হবে। তো এবার দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো দু চামচ মতো গ্রিন চিলি সস। এবার দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা খুব বেশি দেবো না, ডার্ক সয়া সসটা একটু কম পরিমাণেই দেওয়া ভালো। তো এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু ঝাল ঝাল হওয়ার জন্য দেওয়া। তো তোমরা যদি ঝাল পছন্দ না করে থাকো এটা মিউট করতে পারো, তবে পকোড়া সামান্য একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এবার দেবো বেসন। এবার দিয়ে দেবো একটা পাতিলেবুর আধখানা করে নিয়েছিলাম, তার রসটা আমি চিপে নেব। পাতিলেবুর রসটা দিলে কি হয়, চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এবার সামান্য করে জল দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। তো এটা খুব বেশি পাতলা করে আমি ম্যারিনেস ম্যারিনেশন করব না, খুব বেশি পাতলা হয়ে গেলে চিকেনের গায়ে মশলাগুলো লেগে থাকবে না। চিকেনের গায়ে যাতে বেসন ও মশলা লেগে থাকে সেই রকমভাবেই আমি এটা মাখাবো। আরও কিছুটা বেসন আমি দিয়ে দেবো, কারণ একটু কম কম লাগছে। তো এখানে আমি মোট দেড়শো গ্রাম মতো বেসন ইউজ করলাম। এবার একটু আর একটু জল দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ম্যারিনেশন আমার পুরো রেডি। এবার এটাকে আমি চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এবার আধ ঘন্টা পর ফিরে এলাম। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব বেকিং সোডা সোডা তো বেকিং সোডাটা ম্যারিনেশনের সময় আমি দিলাম না, দেখেইছো। ভাজার একটু আগে তোমরা বেকিং সোডাটা ইউজ করবে। এবার কড়াই তেলটা গরম করে নিয়েছি, আস্তে আস্তে একটা করে পকোড়ার পিসগুলো এইভাবে ছাড়তে থাকবো।
এবার পকোড়াগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে পকোড়াগুলোর উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরে মাংসগুলো কাঁচা থেকে যাবে। এবার একটু নেড়ে দিলাম। পকোড়ার দু পিঠটাই যাতে ভালো করে লাল লাল করে ভাজা হয় আর ভেতরটাও যাতে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ পকোড়াগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং ভেতরটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এগুলো আমি তুলে নেব। এবার এই একইভাবে বাকি পকোড়াগুলোও আমি ভেজে নেব। তো সবগুলো পকোড়াই আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই পকোড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।